ভক্তির কাছে পথ বড় নয়, কষ্ট বড় নয়, যদি থাকে প্রেম আর অটুট বিশ্বাস। ঠিক এমনই এক দৃষ্টান্ত স্থাপন করলেন পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার সেরুয়া গ্রামের যুবক দীপ বাগ। তামিলনাড়ুর কোয়েম্বাটোরে অবস্থিত বিশ্বের বৃহত্তম আদিযোগী শিবের দর্শনে দণ্ডি খেটে রওনা হয়েছেন তিনি। একটানা প্রায় 2100 কিলোমিটার পথ শুধু ভক্তির টানে। শিব মানে সর্বশক্তিমান, আদিযোগী ধ্যান ও জ্ঞানের উৎস। পুরাণে আছে স্বয়ং মহাদেব স্ত্রী পার্বতীকে শিখিয়েছিলেন যোগ সাধনার পথ। সেই প্রাচীন সাধনার স্মারকরূপেই বিরাজমান আজকের ঈশা ফাউন্ডেশনের আদিযোগী শিব।
একটু সরে দাঁড়ান, একটু সরে দাঁড়ান। চ্যানেল দেখেছি। আচ্ছা, ওর নাম কি?
নাম দীপ।
কোথা থেকে আসছে ও?
সেরুয়া থেকে।
কোথা থেকে কোথায় যাবে ও? কোথায় যাবে এখন?
এখন যাবে আদিযোগী।
কত কিলোমিটার রাস্তা টোটাল?
প্রায় 2100 কিলোমিটার।
2100 কিলোমিটার রাস্তা। তো আপনারা দেখতে পাচ্ছেন, ওর নাম হচ্ছে দীপ, একটা আমাদের বর্ধমান ভাতার থানার ভাই। সে বর্ধমান ভাতার থানা থেকে যাচ্ছে আদিযোগী, 2095 কিলোমিটার পুরোটাই গন্ডি কেটে কেটে যাচ্ছে। প্রচুর মানুষের ভিড় জমে উঠেছে এখন। এখন আমরা আছি বীরহাটা সাব ট্রাফিক গার্ডের যে অফিস আছে তার সামনে। ভাই, ওর একটা হ্যাঁ, ও আসছে ভাতার থানা।
কোথা থেকে? আর যাবে কত?
আদিযোগী, 2095 কিলোমিটার।
এর সঙ্গে আর কে কে আছে?
ওই তো ওনারা আছে।
ভাই, তোমার নাম কি?
আমার নাম দীপ বাগ।
কোথা থেকে আসছো তুমি?
আমি আসছি ভাতার থানা সেরোয়া গ্রাম।
কোথায় যাবে, কত দূর?
আমি যাবো আদিযোগী।
কোথায়?
আদিযোগী।
কত কিলোমিটার রাস্তা টোটাল?
টোটাল তোমার হচ্ছে 2100 কিলোমিটার রাস্তা আমার বাড়ি থেকে।
আচ্ছা আচ্ছা, মানে রাস্তায় যে তুমি যাচ্ছ গন্ডি কেটে কেটে, তুমি সাপোর্ট পাচ্ছ মানুষজনের কাছ থেকে?
হ্যাঁ, সাপোর্ট পাচ্ছি, Full support.
পুরো সাপোর্ট পাচ্ছ? Full support না? তো কতদিন লাগবে তাও যেতে?
কোনো টার্গেট নাই, জানি না কতদিন লাগবে, তবে এইভাবেই যাবো সেটাই জানি।
পুরোটাই যাবে তুমি?
হুম।
আচ্ছা ঠিক আছে, কথা বলা ভালো লাগলো।